Hello everyone, welcome to the Way of Solution, West Bengal number one study channel. ইতিমধ্যে WBPSC West Bengal Public Service Commission IDO notification কিন্তু রিলিজ করেছে। শর্ট ইন্ডিকেটিভ নোটিফিকেশন তোমরা ইতিমধ্যেই দেখে নিয়েছো। এখন আমি আলোচনা করব এই ভিডিওতে আইডিও পরীক্ষার Exam Pattern কীরকম, কারণ বহু ছেলে মেয়ে ইদানিং আইডিও রিক্রুটমেন্ট নিয়ে আগ্রহী, বিশেষ করে যারা সদ্য গ্রাজুয়েট বা লাস্ট কয়েক বছর ধরে প্রিপারেশন নিচ্ছ আইডিওর জন্য, কিন্তু বহু ছেলে মেয়ে অপেক্ষা করে থাকে যে কবে আসবে এর বিজ্ঞপ্তি। তো সম্প্রতিকালে পিএসসি একগুচ্ছ ইন্ডিকেটিভ নোটিফিকেশন রিলিজ করেছে, তার মধ্যে একটি হচ্ছে আইডিও রিক্রুটমেন্ট বেরোচ্ছে তার জন্য। তো এর এক্সাম প্যাটার্নটা এক্স্যাক্ট কি থাকছে সেটা আলোচনা করব, সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতিটি কীরকম। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা খেয়াল করবে পাবলিক সার্ভিস কমিশন 24/12/2024 একটা শর্ট ইন্ডিকেটিভ নোটিফিকেশন রিলিজ করেছিল WBPSC, এবং সেখানেই বলছে applications in the prescribed format are invited for direct recruitment to the following post. তো ডাইরেক্ট রিক্রুটমেন্ট কি পোস্টের জন্য, নেম অফ the post, পোস্টের নাম কি বলা হয়েছিল, আইডিও মানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, যেটাকে সংক্ষেপে আইডিও বলে। তাহলে IDO industrial development officer, IDO recruitment সংক্ষেপে আমরা এটাই বলি। তাহলে industrial development officer IDO in the Directorate of Micro Small and Medium Enterprises under the Micro Small and Medium Enterprise and Textile Department, Government of West Bengal. তো এখানে যে নোটিশে বলা হয়েছিল যে information in the details regarding vacancy, total শূন্য পদের পরিমাণ কি থাকবে, সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে তোমরা আবেদন করবে, লাস্ট ডেট কি থাকছে, and others will be available shortly in the commission's website psc.wb.gov.in। তো এই ওয়েবসাইটে খুব দ্রুতই কিন্তু বাকি বিস্তারিত রিলিজ পাবে। তো এর যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর সেটা ছিল 15/2014 2024, এটা ছিল শর্ট নোটিফিকেশন। এবারে আমরা প্রিভিয়াস 2019 আইডিও রিক্রুটমেন্ট হয়েছিল, সেখান থেকে কিন্তু আমরা সহজেই আইডিওর Exam Pattern বা ইত্যাদি কেমন হয় জানতে পারবো। তবে যদি চেঞ্জেস হয় সেটা আলাদা বিষয়, ব্যতিক্রম, তবে আদারওয়াইজ এরকমই থাকবে। দেখো এই যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা যেটাকে সংক্ষেপে আমরা আইডিও বলছি, এর যে কোয়ালিফিকেশন, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি থাকে, মনে করো অনেকটা পিএসসি মিসলেনিয়াসের মতো। মিসলেনিয়াসে যেমন তোমাকে গ্রাজুয়েট হতে হয় সেই রকম, অর্থাৎ a degree of a recognise university, যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে তোমাকে ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ তোমাকে গ্রাজুয়েট কিন্তু হতে হবে, or a diploma in engineering or a technology of a recognise university institute থেকে, age not more than 39 year। এবারে দেখো এসসি এসটি ওবিসি হলে যে এজ রিল্যাক্সেশন থাকে সেটা একটা থাকছেই, এছাড়া নর্মালি তুমি 39 বছর বয়স পর্যন্ত কিন্তু এই আইডিও রিক্রুটমেন্টে পার্টিসিপেট করতে পারো। এখন মজার বিষয় হচ্ছে যারা তোমাদের থেকে সিনিয়র তারা তো অনেক দিন ধরে এই পরীক্ষাটা দিচ্ছে, তারা হয়তো 2019-এও পরীক্ষা দিয়েছিল, কারণ এখানে এজ গ্যাপটা দেখো অনেকটাই থাকে 39 বছর বয়স পর্যন্ত। সুতরাং কম্পিটিশনটা কিন্তু বেশ ভালোই হয়, তাই পড়তে হলে সিরিয়াসলি পড়তে হবে। এবারে আসি মেন পয়েন্টে, যেটা সব থেকে জরুরি বিষয়, সেটা হচ্ছে WBPSC IDO রিক্রুটমেন্টের সিলেবাস বা Exam Pattern কি থাকে। দেখো এখানে তোমাদেরকে এমসিকিউস টাইপ এক্সাম হবে, কিরকম মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, 1 নম্বর করে কোশ্চেন্স, তো এমসিকিউ টাইপ এক্সাম এবং 1.5 ঘন্টা সময়, মনে হচ্ছে অনেকটাই সময়, বা যেটাকে আমরা কি বলে থাকি 90 মিনিট সময় পাবে, বাট বাস্তবে কিন্তু এই সময়টাও টাফ লেগে যায়। তো সেটা কেন আমি বলছি, এবং এর যে সিলেবাস হয়তো হঠাৎ করে দেখে তুমি একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাবে, স্যার এখানে কি লেখা, humanities, industrial scene, industrial potential in West Bengal and India, এগুলো সবই আমাদের জানা টপিক, এগুলো সবই আমাদের জানা টপিক, বাট এখানকার নাম বা এমনভাবে লেখা হয়তো কনফিউজ হতে পারো নতুন নতুন ছাত্রছাত্রীরা। তো আমি বুঝিয়ে বলছি। সবার প্রথমে দেখো mental ability test and arithmetic. তো এই যে ম্যাথ এর পোর্শন থেকে দেখবে তোমাদের 25টা প্রশ্ন থাকবে, 25 কোশ্চেন থাকবে এবং মার্কস কত থাকবে 25, অর্থাৎ প্রতিটা প্রশ্ন ক্যারি করবে 1 নম্বর করে, তাহলে 25 নম্বর এই থাকছে, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। আর বাকি 75-এর তোমাদের থাকবে সায়েন্স, সায়েন্সের কোশ্চেন্স থাকবে, এটা একটা খুব ভালো বিষয়। এরপরে থাকবে হিউম্যানিটিস, এর মধ্যে কি থাকে আসলে এখানে এইরকম লেখা, তো এর মধ্যে ওই যে জিএস পোর্শনটা আমাদের পড়তে হবে, হিস্ট্রি পড়তে হবে, geography, polity, economy, current affairs, static GK বা নর্মাল যে ট্র্যাডিশনাল মিসলেনিয়াস জিকে আমরা পড়ি সেটাই হিউম্যানিটিসের মধ্যে অন্তর্গত। এছাড়া এই যে টপিকটা যেটা হচ্ছে industrial scene and industrial potential in West Bengal and India, এটা আমরা ভারতের শিল্প পড়তে গিয়ে অনেক অংশ এই জায়গাটা আমরা কভার করে ফেলি। Industrial potential in West Bengal and India, Bharat ও পশ্চিমবঙ্গের যে শিল্প, শিল্পের বিকাশ, অগ্রগতি, হিস্ট্রি এবং যে সমস্ত শিল্প রয়েছে ওভারঅল তাদের ইম্প্যাক্ট সবগুলোই আমাদের পড়তে হবে এর মধ্যে। সুতরাং নতুন কোনো টপিক কিন্তু নয়, সেই পুরাতন টপিকই এলোমেলো করে এই এক্সামের জন্য তোমাকে এবারে সাজিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? এখান থেকে তোমাদের 75 কোশ্চেন্স থাকবে, যেটা 75 মার্কসের জন্য। আমি তোমাদের 2019-এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্সই আজকে দেখছিলাম, তো সেখানে কেমন ধরনের প্রশ্ন, কোনটা খারিফ মানে খারিফ ক্রপস বা কোনটা রবি ক্রপস, এই ধরনের একটা প্রশ্ন দেখা যাচ্ছে। আচ্ছা, রামন এফেক্ট থেকে একটা কোশ্চেন দেখা যাচ্ছে, কোন উষ্ণতায় জলের ওই সর্বাধিক থাকে কত, এই রিলেটেড একটা কোশ্চেন। তো মোটামুটি সায়েন্স বলো বা ইন্ডাস্ট্রিয়াল সিন বা এই যে ইন্ডাস্ট্রিয়াল পোটেনশিয়াল, এই যে টপিকটা সবই কিন্তু আমাদের চেনা টপিক। যদি তোমরা WBCS এর এই যে লাস্ট বিগত বছরের প্রশ্নগুলো কমপ্লিট করো না, অনেকটাই আইডিয়া পেয়ে যাবে। তাই সবাইকে আমি একটা ফ্রি প্লেলিস্ট সাজেস্ট করছি, একদমই সঠিক কথা, ফ্রি প্লেলিস্ট সাজেস্ট করছি যে WBCS PYQ series. আমরা এখানে WBCS এর লাস্ট 20 ইয়ারের, লাস্ট 10 থেকে 20 বছরের, আগে লেখা আছে 10 বছর, বাট বাস্তবে লাস্ট 10-15 বছর প্লাস 20 বছর কমপ্লিট করা আছে এই জায়গায়। 20 বছর হয়তো নেই, but last 15 year at least আছে, 10 ইয়ার আমাদের থাম্বনেলে লেখা, লাস্ট 15 ইয়ার্স কমপ্লিট করা আছে। এই সিরিজটা একবার দেখবে, উদ্যম ব্যাচ স্পেশাল। আমাদের পিএসসি কেন্দ্রিক যে আমরা ব্যাচগুলো পড়িয়ে থাকি তার নাম হচ্ছে উদ্যম ব্যাচ। তো সেই ব্যাচ স্পেশাল আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স ইউটিউবেই করিয়ে রেখেছি। তো এই প্লেলিস্টটা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এইগুলো প্র্যাকটিস করবে, তাহলে ধাঁচ বা প্যাটার্ন বুঝতে পারবে। এটা কাদের জন্য হেল্পফুল? যাদের বেসিক ক্লিয়ার তাদের জন্য, যাদের বেসিক ক্লিয়ার। এবার যাদের বেসিক নেই তোমাকে বেসিকটা রপ্ত করতে হবে। এবার একটা ইম্পর্টেন্ট বিষয়, এই সিলেবাসের উপরে বেস করে নতুন ছেলে পেয়ে বা যারা টিডব্লিউএস এ পড়াশোনা করেছো এর আগে ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের জন্য, সবাই এখন ডিমান্ড করছে স্যার আইডিওর ব্যাচ কবে আসবে। দেখো তোমাদেরকে বলি, আইডিওর রিক্রুটমেন্টের জন্য এখন তো শর্ট ইন্ডিকেটিভ নোটিফিকেশন রিলিজ হয়েছে, আমরা আইডিওর ব্যাচ করব একদম নিশ্চিতভাবে। তোমরা একটু অপেক্ষা করেছো, এত তাড়াহুড়ো নেই। তোমরা দেখবে সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে যে আজকেই ব্যাচ নিয়ে নিতে হবে, না নিলে বোধহয় এই এক্সাম ক্র্যাক করা যাবে না, এমন কোনো ব্যাপার নেই। যথেষ্ট সময় তোমরা পাবে। জানো নিশ্চয়ই পিএসসির পরীক্ষা মানে ক্লার্কশিপ মিসলেনিয়াস বেশ সময় পাওয়া গেছে, তো এটাতেও সময় পাওয়া যাবে আশা করি। তো এই আইডিওর ব্যাচ আমাদের কবে আসবে, আমরা ওয়েট করব ফুল ডিটেল নোটিফিকেশনের জন্য। কি বললাম? ফুল ডিটেল নোটিফিকেশন যেদিন রিলিজ হবে তার 1 থেকে 2 দিনের মধ্যে আমরা আইডিওর ব্যাচ করে দেবো। সেখানে তোমাদের এই যে সাবজেক্ট 3-4টে পড়তে হবে, তার উপরে একগুচ্ছ করে আমরা তোমাদের ব্যাচটা সাজিয়ে দেবো। সুতরাং জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, এবং আপাতত তোমরা এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো করে সমস্ত জায়গাটা একটু নাড়াচাড়া করে নাও। খুব দ্রুতই নোটিফিকেশনটা এসে যাবে, ফুল নোটিফিকেশন। ইন্ডিকেটিভ নোটিফিকেশন এসছে মানে এগুলো এমনি এমনি আসে না, এগুলো প্রথমে আগে পেপারে দেয়, তারপরে এরকম অফিসিয়াল সাইটে দেয়, তারপরে একটা ডিটেল ফুল নোটিফিকেশন আকারে দেয়। এখানেই তো বলছে যে others detail will be available shortly, so very shortly কিন্তু এইগুলো আপডেট চলে আসবে। তো তোমরা আপাতত যেটা করো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন WBCS এর, হ্যাঁ তো শুনতে অবাক লাগবে, হ্যাঁ WBCS এরটাই করো, এটাই কাজে লাগবে। এই WBCS এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো করো, আইডিওর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এর প্রিভিয়াস ইয়ারের এত কোশ্চেন্স পাবো কোথায়? তুমি গুগল প্লে স্টোর থেকে আমাদের এই অ্যাপ্লিকেশন ইনস্টল করো। কি application? TWS academy. Google play স্টোরে আমাদের অ্যাপ অ্যাভেলেবেল। তো তুমি যদি এই যে আমাদের অ্যাপ্লিকেশন ইনস্টল করো মোবাইলে, এই অ্যাপ্লিকেশন ইনস্টল করে তুমি যখনই লগ ইন করবে তখনই কিন্তু এই জায়গায় আমাদের অ্যাপের মধ্যে একটা অপশান পেয়ে যাবে, এই যে অ্যাপের মধ্যে একদম এই যে নিচে অল PYQs। তো এই অল PYQs এর মধ্যে কিন্তু সমস্ত WBCS এর WBCS, clerkship, miscellaneous, MVI, যেটা তোমার মোটর ভেহিকল ইন্সপেক্টর, IDO, সব প্রশ্ন পেপার এর মধ্যে অ্যাড করা থাকছে। সুতরাং এই অল PYQ section থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো PDF দেখে দেখে নিজেরা সলভ করার চেষ্টা করো। আর ব্যাচ যখন আসবে তোমরা এই যে পেইড কোর্সেস এর মধ্যে ব্যাচ অ্যাভেলেবেল পেয়ে যাবে। আপাতত আমি বলবো একটু অপেক্ষা করে যাও, আমাদের ফুল ডিটেল নোটিফিকেশনটা আসতে দাও, ভ্যাকেন্সির পরিমাণ কি থাকে একটু বুঝতে দাও, হ্যাঁ, তারপরে আমরা সিদ্ধান্ত নেব বা ব্যাচের দিকে এগোবো। এক্ষুনি এই ইন্ডিকেটিভ নোটিফিকেশন এসছেই মানে ব্যাচ লঞ্চ করে চলে দৌড়াতে হবে একদমই নয়, জাস্ট ওয়েট করো, এইগুলোর জন্য যথেষ্ট কিন্তু সময় পাওয়া যাবে, এতটুকু নিশ্চিত। ওকে, তো তোমাদের করণীয় তাহলে এখন যেটা থাকছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো পড়া। আর যাদের বেসিক ক্লিয়ার নেই, দেখো বেসিকটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। যে একদম নতুন কোনো স্টুডেন্ট এসছো কম্পিটিটিভ ফিল্ডে, তোমার কাজ হচ্ছে কি সমস্ত চ্যাপ্টার বেসিক খুঁটিয়ে খুঁটিয়ে পড়া বা যেটা কনসেপ্ট ক্লিয়ার করা, understand the exam pattern and syllabus first. সবার প্রথমে Exam Pattern অ্যান্ড সিলেবাসটা বুঝে সেই অ্যাকর্ডিং বেসিকটা তোমরা ক্লিয়ার করো। ফর এক্সাম্পল হিস্ট্রি, তাহলে সেই হিস্ট্রির জন্য তুমি কি করো, হিস্ট্রির জন্য অ্যানসিয়েন্ট, মিডিয়াভাল, মডার্ন তিনটে পোর্শনই পুরো একদম গো থ্রু করো, পুরো চ্যাপ্টারগুলো অধ্যায় ভিত্তিক পড়ো, তারপর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করো। তো এইভাবে কিন্তু প্র্যাকটিস করবে। যদি কেউ সাজেস্ট করতে চাও স্যার আমি পিএসসির বিভিন্ন পরীক্ষা দেবো, তাহলে আমি আপাতত এখনই শুরু করতে চাই, আমি তো প্রথমে বললাম ওয়েট করো, বাট এমনও কিছু স্টুডেন্ট থাকবে না স্যার আমি আর্লি স্টার্ট করতে চাই, আমি এখনই শুরু করতে চাই, আমি কি করব? তো দেখো এখানে অলরেডি এখানেই টাইটেলেই লেখা আছে উদ্যম ব্যাচ স্পেশাল। আমাদের পিএসসি কেন্দ্রিক যে ব্যাচটা আমরা করি সেই ব্যাচের নাম হচ্ছে উদ্যম। উদ্যম যেমন এই ব্যাচটা আমরা পড়িয়েছিলাম ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য, তো তুমি উদ্যম ব্যাচে যুক্ত হয়ে যাবে। প্রয়োজনে আমি উদ্যম ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর আমাদের ফিস রেঞ্জ একদম সাধ্যের মধ্যে থাকে, বোঝা গেল, যার মধ্যে তুমি কমপ্লিট সিলেবাস করতে পারবে। এই যে হিউম্যানিটিজের মধ্যে যেটা তোমার এর মধ্যে পড়ছে ওটা কিন্তু ওখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি নিয়ে এইভাবে পাবে, বাট তোমাকে থট লাগাতে হবে, বুঝতে হবে যে ওইগুলোই কিন্তু এই হিউম্যানিটিজের সাবজেক্ট, বুঝতে পেরেছো? তো তুমি এই উদ্যম ব্যাচটা নিয়ে শুরু করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর আইডিও স্পেসিফিক অফিসিয়াল নোটিশের অপেক্ষা করছি আমরা, ব্যাচ নিশ্চিতভাবে আমরা করব। ভালো থেকে ওই ছোট্ট আপডেট তোমাদেরকে দেওয়া ছিল, অনেকেই জানতে চাইছিল আইডিও সম্পর্কে। আর অ্যাপ্লিকেশনটা কিন্তু অবশ্যই মোবাইলে ইনস্টল করো, বহু কিছু এখান থেকে পাবে, বহু ব্যাচ আমাদের রয়েছে। আর যদি কোনো ছাত্রছাত্রী একটু বই কেন্দ্রিক পড়তে চাও, WBP কেপির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং 20টা মডেল প্র্যাকটিস সেট নিয়ে আমাদের যে বই রয়েছে WBP KP success guide, সেটা কিন্তু অর্ডার করতে ভুলো না। আর হ্যাঁ, তুমি আইডিওর এক্সাম দেবে, বাট স্টিল আমি তোমাকে সাজেস্ট করতে পারি, কেননা সেটা নিলে ভালো হবে, ক্ষতি কিছু হবে না, তুমি সেই এক্সামের জন্য কাজে লাগাতে পারবে। আমি তোমাদেরকে আমাদের বইয়ের ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি। এই যে WBP KP success guide, বিগত বছরের প্রশ্ন সহ, এখানে 20টি 85 নম্বরের মক টেস্ট আর বিগত বছরের প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে। এই বইটা নিয়েও তুমি প্র্যাকটিস করতে পারো, কোনো অসুবিধা নেই। আসলে কি হয়, এই একটা একটা এক্সাম আসে আর এই বইয়ের কভার পেজটা চেঞ্জ হয়, কন্টেন্ট অলমোস্ট ম্যাক্সিমাম বইতে সেমই থাকে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে বাস্তবতা। তো তুমি এটা দিয়ে শুরু করো, কোনো অসুবিধা নেই, মানে প্র্যাকটিসের জন্য। বাট বেসিক ক্লিয়ার কিন্তু এটা থেকে হবে না, বেসিক ক্লিয়ার করতে গেলে তোমাকে বেসিকটা ক্লিয়ার করতেই হবে, বেসিকটা ক্লিয়ার না করলে কিন্তু হবে না। যেমন এই দেখো recent SSC GD result out হয়েছে, কত সংখ্যক ছেলে মেয়ে আমাদের TWS থেকে সিলেক্ট হয়েছে।
দেখো selected in BSF, selected BSF, CISF, CISF, Assam রাইফেলে selected. তো এরকম বহু ছেলে মেয়ে আমাদের ব্যাচে কিন্তু রেগুলারলি সিলেক্ট হয় এবং আমাদের থেকে পড়ে। যেমন এখানে দেখো স্যার সিআইএসএফ আপনার ক্লাসের জন্য, আইটিবিপিতে সিলেক্ট, এসএসবিতে সিলেক্টেড, সিআরপিএফ এ সিলেক্টেড, বিএসএফ এ সিলেক্টেড। তো এইরকম দেখো এও সিআইএসএফ এ, এও সিআইএসএফ এ সিলেক্টেড, আচ্ছা এটাও সিআইএসএফ, এটাও সিআইএসএফ। তো বহু ছাত্রছাত্রী না এবারে আমাদের সিলেকশন পেয়েছে, এটা এই জন্য আমাদের কাছে সব থেকে গর্বের মোমেন্ট ছিল। তো তোমরাও ভালো করে পড়াশোনা করো, সিলেকশন আসবে। আর কম্পিটিটিভ ফিল্ডে এই কথাটা মাথায় রেখে দেবে, তোমাকে কনসিস্টেন্সি রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, কারণ একদিনে তো হবে না, লক্ষ লক্ষ ছেলে মেয়ে পার্টিসিপেট করছে। তো সেই জায়গায় নিজেকে প্রুভ করতে গেলে বা এক্সাম ক্লিয়ার করতে গেলে ধৈর্য আর কঠোর পরিশ্রম ছাড়া কিন্তু একদমই এর কোনো শর্টকাট নেই, কোনো শর্টকাট নেই। শর্টকাট থাকলে যারা পড়াচ্ছে বা যারা এই যে আমার মতো জ্ঞান দিচ্ছে, মোটিভেশন দিচ্ছে, তো তাদের নিজেদের ফ্যামিলির লোকরাই সবাই চাকরি করতো, বাকি জন আর পেত না। তো কোনো শর্টকাট কিন্তু নেই, কারোর কাছে কোনো গোপন রহস্য নেই। যে যেমন মেহনত করবে সে তেমন তার ফল পাবে। তো এইটা কিন্তু মাথায় রাখবে। চলো অল the best, ভালো থেকো, thank you so much for watching.